যে কটি বড় ঘটনা আমাদের জাতিসত্তার পরিচায়ক, তার ভেতর আমাদের এই শহিদ বুদ্ধিজীবী দিবস একটি মাইলস্টোন। বহু মানুষের রক্তের ঋণের আমরা দায় আছে, সেটিকে নিজেকে স্মরণ করিয়ে দেওয়ার, পরবর্তী প্রজন্মকে স্মরণ করিয়ে দেওয়ার প্রয়োজন আছে। আমাদের অগাস্টের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এই ঘটনার তাৎপর্য বুঝতে হলে আমাদের এই ধারাবাহিকতাগুলো বোঝা দরকার, যে থেকে শিক্ষণীয় বিষয় আছে। একটি প্রতিষ্ঠান একটা জাতির বিনির্মাণে প্রত্যেকটি ঐতিহাসিক মাইলস্টোনের সাক্ষী হওয়া এবং তার মতো করে অবদান রাখা, এটি আসলেই বড় ঘটনা। সেই প্রতিষ্ঠানে আপনি শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্র, ভলান্টিয়ার, সেই প্রতিষ্ঠানে আমার মতো একজন ক্ষুদ্র মানুষ, আপনারা আমাকে উপাচার্যের দায়িত্ব দিয়েছেন। সবই সম্ভব হয়েছে কারণ এ দেশটা কিছু মানুষের রক্তে স্বাধীন হয়েছে। এই সহজ সত্যটি যত দ্রুত বোঝা যাবে তত ভালো। দ্বিতীয় শিক্ষা হচ্ছে, যখন আমাকে ডাকা হবে আমি দাঁড়াবো কিনা। চব্বিশ আমাদেরকে শিক্ষা দিয়েছে যে আমাদের সন্তানরা দাঁড়িয়েছে, জাতির প্রয়োজনে দাঁড়িয়েছে এবং একটা অসাধ্য সাধন করেছে। অসাধ্য সাধন করার যে ঐতিহ্য প্রফেসর গিয়াস করেছেন, সাঈদ মুগ্ধরা তার ধারাবাহিকতা রক্ষা করেছে। তৃতীয় শিক্ষা হচ্ছে, আজকে যার যার পর্যায় থেকে এই দায়িত্বটুকু পালন করতে পারলে কিছুটা অন্তত জবাব দেয়া যাবে। হে পূর্বপুরুষেরা, তোমাদেরকে বিনম্র চিত্তে স্মরণ করছি।
এবং তোমার ঐতিহ্য আমার মতো করে যে বিরাট ভার আমার কাঁধে তুমি দিয়েছ, আমি আমার মতো চেষ্টা করছি। এটাই শিক্ষা, এটাই চব্বিশ, এটাই নব্বই, এটাই একাত্তর। কিছু কিছু জিনিস আমি রাজনীতির বাইরে রাখতে চাই, চেষ্টা করছি কিছু কিছু ব্যাপারে, যেমন যেগুলো আমাদের জাতীয় সত্তার পরিচায়ক, এসব ব্যাপারে আমরা যেন সবাই এক জায়গায় হতে পারি।